আমার চেয়ে বড় কেউ নাই আমি আল্লাহ এক হাপ পর মেরে আল্লাহ জামিনে গেড়ে দিবে চিল্লাই বলো ঠিক কিনা সম্মান দেওয়ার মালিক কে অপমান করার মালিক কে এই জন্য বিনয়ী হন বিশ্ব নবীর মতো বিনয়ী তিনি রাহমা চাল্লিল আল্লাহ সোহান পড়ে আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসুল এতেন আমি আল্লাহর গোলাম পরে বলতেন রাসূল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নি আব্দুল্লাহি ও রসুল নিশ্চয়ই আমি আল্লাহর আব্বা গোলাম তারপরে আমি আল্লাহর রসুল সোয়ানল্লাহ পড়েন আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয়ী হয়ে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আহম্মা ইন্নি আবেদুক ওব্নু আবেদিক ওব্নু আমাতিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের রে ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার মা আমিনা আপনার গোলাম আমার নানাও আপনার গোলাম ঠিকা আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউর দেয় সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিল কোন নবীকে ইব্রাহিম আলহ দিয়েছেন খালিল আর প্রিয় নবীকে দিয়েছেন হাবিব উল্লাহ হাবিব মানে ও বন্ধু খালিল মানে ও বন্ধু কিন্তু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন ইন্নি আবদুল্লাহি ওরসুর আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম গোলামের ঘরের গোলাম আল্লাহর হাবিব নিজেকে এত ছোট করেন আর আমরা খালি দাপট দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পড়া ঠিক কিনা তাহলে আল্লাহর হাবিবের জীবনের দুইটা ডাইমেনশান এক ডাইমেনশানে তিনি আব আল্লাহর গোলাম আরেক এক ডাইমেনশনে তিনি রসুল্লাহ তিনি কি এই জন্য কোরান বল্লাহামা মোহেজুল ইল্লা রসুলুং কদখ লেমিং কবলি রসুল মামুসা ইসলাম রসুল ছাড়া অন্য কিছু নন ওনার আগে দুনিয়ার বুকে এরকম অনেক রাসুল দুনিয়া এসেছে আবার চলে গিয়েছে ওনার আসল পরিচয় হলো উনি আল্লাহর রাসুল সুবান আল্লাহ পড়েন মাদারীপুরের ভাইরা তাহলে আমরা কোরানের আলোকে জেনে গেলাম আমার প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লাহ আওয়াজ করে বলেন ওনার প্রথম পরিচয় রসুল্লাহ সাল্লাম এরপর কোরআনকে যদি জিজ্ঞেস করি তারপরের পরিচয়টা কি বুঝলাম উনি নবী উনি রাসূল উনার দ্বিতীয় পরিচয় কোরআন বলছে উনি শুধু রাসুল নন উনি শেষ রাসুল খা তামুন্ন প্রথমে জানলাম রাসূল এরপর কোরআন জানাই শুধু রাসূল না উনি শেষ রাসূল সোভানাল্লাহ পরেন মাকান মোহাম্মদুন আবা হাদিম মিররিজা আলিকুম ওয়ালা কে অসুল্লা হেওয়া খ তামুন্ন বিগিন মামুসা ইসলাম তোমাদের কোনো ছেলেদের পিটানা তিনি হলেন আনাল্লাহ রাসূল তিনি হলেন খাতমন নবীন নবী আসার যে ধারাবাহিকতা আছে না আদাম থেকে শুরু হয়েছিল বিশ্বনবীকে পাঠানোর মাধ্যমে ধারাবাহিকতা চিরকালের জন্য আল্লাহ বন্ধ করে দিলেন তিনি শেষ রাসূল তারপরে কোনো রাসূল আছে যদি কেউ দাবি করে বন্ড ঠিক কিনা। এরকম অনেক ভণ্ড পৃথিবীতে খুঁজে পাওয়া যায় আল্লাহর হাবিবের জামানাতে মুসাইলামাতুল কাদজাব নামে কন্ড এসে দাবি করেছে মুহাম্মদ নবী তুমি একা নামিও নবী নাউজুবিল্লাহ পড়লেন তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেক নবতি আমারে বুঝায়া দাও বিষ্ণু님이 বললেন তুই তো বড় ভণ্ড তুই শুধু মুসাইলামানা আজ থেকে তুই মুসাইলামাতুল কাদজাব বিদ্ধবাদী মুসাইলামা সে বিষ্ণু কপি করত আমার হাবিব যা যা করতেন এই বিয়াদপটা তাই তাই করত ছোট বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল গজাত চুল বড় হয়ে যেত সেও তার এলাকার বাচ্চাদের মাথায় হাত দিলে চুল দূরের কথা বাচ্চাগুলো আজীবন টাক মাথা থাকতো কপি করে বেশি একটা সুবিধা করতে পারে নাই আল্লাহর হাবিব কোনো গাছের মধ্যে দোয়া পরে ফু দিলে এটার বাম্পার ফলন হতো আর এই ফু দিলে মুহূর্তের মধ্যে গাছ মুইরা কাঠ হয়ে যেত লোনা পানির কুয়াতে বিশ্বনবী কুলি কুলি করে ফেললে এটা মিঠা পানির কুয়া হয়ে যেত আর এই বেয়াদবটা মিঠা পানির মধ্যে কুলি ফালাইলে এটা লোনা পানি হয়ে যেত বেয়াদবি আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করে না চিল্লাই বলেন ঠিক না এখন একটা নাম শোনা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে মারা গেছে অনেক আগে নবীরা পবিত্র নবীরা যেখানে মারা যায় জায়গাটাও পবিত্র কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটের ভিতরে খুব পবিত্র জায়গা তাই না টয়লেটের ট্যাঙ্কি ভেঙে নিচের ভিতরে পড়ছে মেথর এনে শিকল দিয়ে টেনে আরে উঠানো যায় না উঠাইতে গেলে ধপাস করে আবার পরে দুনিয়াতেও লাঞ্ছনা আখেরাতেও লাঞ্ছনা খবরদার মুসলমান এ ব্যাপারে সচেতন আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে আমার হাবিবের পরে আর কোন রাসুল পৃথিবীতে আসবে এজন্য আল্লাহর হাবিব বলছেন লা

বলনি দেবে না জাতি খালি দেবী সম প্রভু তুমি বলেছ ছোরা দেবে না বলনি দেবে না বলনি দেবে না তারি খালি দেবী জয় মর প্রভু তুমি বলেছ ছোরা দেবে না ঠিক না রাসুল দেবে না এটা আল্লাহর কথা আর দেবে না আল্লাহর হাবিব তিনি হচ্ছেন শেষ রসুল সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে ঘর অনেক সুন্দর একটা ঘর বানিয়েছে ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর ঘর কেউ দেখে নাই সবাই ঘরটা দেখলো আর প্রশংসা করলো বা চমৎকার ঘটতো এই ঘরের মধ্যে ভুল ধরার মতো কোনো জায়গা নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে এই ঘরের একটা দেয়ালের গাতনিতে একটা ইট কম আছে একটা ইট আসে নাই ইটের জায়গাটা ফাঁকা ফলে বাইরে ঠান্ডা বাতার ভিতরে ঢুকে এত দামি ঘর বানাইলে কিন্তু দেয়ালের এক জায়গায় একটা ইটা নাই ঠান্ডা বাতাস ঢুকলেই দিয়ে কোনো লাভ আছে শীতের রাতে কষ্ট আছে না নাই আল্লাহর হাবিব বললেন ওই ইটাটা হচ্ছে আমি মোহাম্মদ চল্লাহু ওই গ্যাপের জায়গাটা আমি আনল্লাহবই না আনাল্লাহ বিনা আনা হ চমুন্না আমি হচ্ছি ওই নবতীর দেয়ালের ওই গ্যাপের জায়গায় না রাখা ইটা আমাকে যখন আল্লাহ ওই জায়গাটায় সেট করে দিলেন গোটা বিশ্বটা আলোকিত হয়ে গেল পড়েন সুবাহান আল্লাহ এই আল্লাহ বললেন আরু সল্না কাকা নবী হে আমি আপনি গোটা বিশ্বের সবার জন্য সুসংবাদ দানকারী এবং সতর্ককারী করে পাঠিয়েছি সুহান আল্লাহ তিনি সবার নবী তিনি শুধু আরবের নবীনাব তিনি শুধু সৌদি আরবের নবীনাব তিনি শুধু অনারবের নবীনাব তিনি শুধু পুরুষ মানুষদের নবীনাব তিনি শুধু সাদা চামড়ার লোকদের নবীনাব তিনি সবার নবী তিনি গোটা বিশ্বের নবী ঠিক কিনা এক এক নবীর নবতের আলাদা বাউন্ডারি ছিল যেমন মুসাল ইসলামকে পাঠিয়েছিলেন মিশরে ওনার নবতের বাউন্ডারি মিশর তার পাশে মাদিয়ান ওইখানে আবার সোয়েব আলাহ ইসলামের নবতের বাউন্ডারি ইব্রাহিম আলহ ইসলামের বাউন্ডারি এইটা পাশে একই সময় ছিল লুত আলহ আলাদা বাউন্ডারি আলাদা সীমানা আমার নবীর নবতির কোনো বাউন্ডারি আছে কোনো সীমানা আছে কেমত পর্যন্ত যারাই আসবে সব বিশ্ব নবীর চিল্লায় বলতে হবে ঠিক না প্রথম পরিচয় পেলাম তিনি রসুল্লাহ তিনি কি সাল্লাম দ্বিতীয় পরিচয় কোরআন দিল তিনি রাসুল কিন্তু যেন তেন রাসূল না তিনি শেষ রাসুল ঠিক না তৃতীয় পরিচয় কোরআন আমাদেরকে বলে যে যদিও তিনি রাসুল এবং শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আকিদা খালেস কোরানেন নেন ভালো করে বুঝে নেন আল্লাহর হাবিব কি জিন ছিল সবাই বুঝেন নাই বোধের কথা আল্লাহর হাবিব কি জিন উনি কি ফেরেশতা উনি কি মানুষ তবে আমাদের মতো সাধারণ মানুষ না তিনি মানুষ তিনি মানব কিন্তু যেন তেন মানব নন তিনি মহামানব তিনি নবী কিন্তু সাধারণ নবী নন তিনি মহানবী সুমান আল্লাহ পরে আল্লাহ কোরআনে বললেন انا بشر مثلكم يوحى الي انما الهكم اله واحد او আপনি আপনার উম্মতদেরকে বলে দেন কউল আপনি বলে দেন انما انا بشر مثلكم নিশ্চয় আমি তোমাদেরই মতোই মানুষ ইউহা ইলাইয়া কিন্তু আমার কাছে ওহী আসে তোমাদের কাছে ওহী আসে আমাদের কাছে কোনদিন ওহী নাজিল হইছে বিশ্বনবীর কাছে অহিনাজিল হয়েছে ওহি হচ্ছে গায়েবের বিষয় যেটা আল্লাহ জানেন যতটুকু আল্লাহ তালা গায়েব বিশ্বনবীকে জানানোর ইচ্ছা করেছেন ততটুকু জানিয়েছেন ঠিক কি এখানে এই বিশ্বনবীর আর আমার আর আপনার মধ্যে পার্থক্য তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি সঈদ বুলদি আদম আদম আলাইসাল্লামের যত সন্তান পৃথিবীতে এসেছে সবার মধ্যে তিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মানদণ্ডে ওনার কাছাকাছিও কেউ যেতে পারবে আমার হাবিবের মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ ছিল অনেকেই একটা ভুল ধারণা রাখেন আর বলেন নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর নাকি ছিল ইউসুফ আলহ ইসালাম এটা ঠিক উনি অনেক সুন্দর কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর না আল্লাহ হাবিব বলতেন আনাম আলী এখন ইউসুফ ও সবই এখন আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আর একদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলী হিসালের চেহারার সৌন্দর্য দেখে মিশরের নারীরা লেবু কাটতে যে লেবু কাটতে কাটতে আঙ্গুলো কেটে ফেলছিল এত সুন্দর ইউসুফ নবীর চেহারা লেবু কাটতে কাটতে লেবু কাটা শেষ ছুরি আর থামে নাই এরপরে আঙ্গুল কাটাও শেষ কোরআন সাক্ষী আল্লাহর কোরআন বলে বা কচ্চা আনা এই দেয়া আম্মা যান আয়সর দিয়াল্লাহ তালান যখন এই ঘটনা শুনলেন তিনি মিশরের নারীদেরকে ডেকে বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছ ওই জায়গায় ইউসুফ নবী না হয়ে যদি আমার স্বামী বিশ্ব নবী মোহাম্মদ ইসলাম হতো তাহলে লেবু কাটতে যে তোমরা আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা এজন্য বিশ্বনবীর চাইতে সুন্দর কেউ আছে চাদের চেয়ে সুন্দর বি আমার কমলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা দুজানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের রে বাদে সা তুমি প্যারা না বিশাল্নে আলা চাদের চেয়ে সুন্দর তু নীন ভিয়মরে কম্লীওয়ালা সুবান আল্লাহ পড়েন তুলনাহীন অ শ্লোলনীয় ইউ নিক আন প্যারালাল মহামানব অসাধারণ মানুষ আল্লাহ হাবিব বললেন আল্লাহ গোটা বিশ্বের মানুষকে দুই ভাগ করলেন কয়। ভা জান্নাতি জাহান্নামী আল্লাহ আমাকে জান্নাতীদের মধ্যে ঢুকালেন জান্নাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিভিন্ন দেশে ফেললেন আল্লাহ আমাকে মক্কা শহরে ফেললেন মক্কা শহরে অনেকগুলো গোষ্ঠী আছে আল্লাহ আমাকে কোরাইশ গোষ্ঠীর মধ্যে ফেললেন কোরাইশ গোষ্ঠীতে অনেকগুলো খানদান আছে আমার আল্লাহ হাসমি খানদানে ফেললেন হাসমি খানদানে অনেক পরিবার আমাকে শ্রেষ্ঠ পরিবার আব্দুল মোত্তালেবের পরিবারে ফেললেন আমার পরিবারে অনেক মানুষ এই সবগুলো মানুষের মধ্যে থেকে আল্লাহ আমার শ্রেষ্ঠ মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠালেন আনা খায়রুকুম বাইতা আনা খায়রুকুম নফসা ওয়ালা ফখর আমি ঘরের দিক থেকে পৃথিবীতে সেরা আমি মানবতার দিক থেকে পৃথিবীতে সেরা আমার চাইতে সেরা মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হবে না চিল্লায়ে বলেন ঠিক এজন্য আমার হাবিব তিনি ছিলেন রাসূলুল্লাহ তিনি ছিলেন শেষ রাসূল তিনি গোটা বিশ্বের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ এজন্য কোরআন বলল তিনি মানুষ ছিলেন কোরআন চার নাম্বার বিশ্বনবীর যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরে কোরআন বলে বিশ্বনবী কোনো দিন মন গড়া কোনো কথা মানুষকে বলে না আমরা মন গড়া বলি না মাদারপুরের ভাইরা ঘুম আসতেছে শীত লাগতেছে গরম লাগতেছে তো কি লাগতেছে ভালো লাগতেছে তাকবীর পড়া লিল্লাহে তাকবীর শুধু আমাদের হাবিব সাঃ ইসলামিনা পৃথিবীর কোন নবী মনগড়া কিছু বলে না এজন্য নবী নবীদের কথায় কোনো ভেজাল নাই কোনো অমিল নাই কোনদিন এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ আছে আল্লাহ এক আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন জন হইতে পারে বলেছে কোন নবী বলেছে এই দুনিয়ার জীবন শেষে আখেরাত বলে একটা কথা আছে আরেক নবী এসে বলে না আখিরাত ফকিরাত বলতে কিছু নাই নাও থাকতে পারে এরকম বলছে কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আসে না নাই দার্শনিকদের কথায় অমিল আসে না নাই এক দার্শনিক এসে বলে মানুষ হচ্ছে পেট সর্বসুজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা পেটের সমস্যা ঠিক তো সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না পেটের চেয়ে বড় সমস্যা যৌন সমস্যা যৌন সমস্যা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন বলে না পেটও সমস্যা না যৌন সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্দর বানর থেকে এভলিউশন সময়ের বিবর্তনে কালের বিবর্তনে এগুলো মানুষ হয়ে গেছে তার মানে এদের কথার মধ্যে বৈপরীত্য আছে না নাই কিন্তু নবীদের কথায় কোনো বৈপরীত্য আছে কারণ নবীরা মন গড়া কিছু বলেন না তাদের কাছে কথা আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কাঠ এজন্য আল্লাহ বললেন ওয়ামা হা ওয়া আমার হাবিব মন গড়া কিছু বলেন না আমার পক্ষ থেকে যদি অভির বানিয়ে এসে তার কাছে পৌঁছায় অভির আলুকে কথাগুলো তিনি তোমাদেরকে শোনান ঠিক না হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার তো মন কথা বলা লাগে না ওনার কাছে ওহি পাঠানো হয় ওহি হচ্ছে আল্লাহর পাঠানো সিক্রেট মেসেজ উনি কিছু না জানলে বলে দিতেন আমি জানি না আমাদের মতো আল্লামা শাস্তে চাইতেন না আমাদের মুখ দিয়ে আপনি কি গুতায়া গুতায়াও জানি না এটা বের করাইতে পারবেন না সব জানি আমরা ঠিক কি না জানি না আমি জানি না এটা বলার অভ্যেস যেন আমরা করি পারা যাবে কি বলবো আমরা জানি না আসলে জানি না কি কিছু কথা গল অমা উচি চুম্বিনা আইল ইল্লা ইল্লাহ আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিছে এটার নাম কলিল এটার নাম কি কলিল কলিল অল্প কলিল মানে কি গোটা বিশ্বর দিছে অল্প তো এখান থেকে আমি কি পাইছি কিসের আল্লামা কিছু জানি না কিছুই জানি জানে একজন তিনি কে মুসা আলহ ইসালাম আর ফেদির আলহ ইসালাম ঘটনাটা খেয়াল করে শোনার সাগরে ভ্রমণ করতেস নৌকার মধ্যে বসছে চরুই পাখি চরুই পাখি সাগর থেকে পানি খাচ্ছে খিজির আলাহি সাল্লাম বললেন মুসা দেখো তো এই চরুই পাখিটা যে পানি খেলো দেখছো দেখেছি পানি খাওয়ার পরে চড়ুই পাখি চঞ্চুতে মানে ঠোঁটে পানি খাওয়ার কারণে সাগরের একটু সামান্য পানির ছোঁয়া লেগে গেছে না এই যে দেখা যাচ্ছে পানি বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি বললেন এই চড়ুই পাখির ঠোঁটের যে পানিটা এটার নাম হচ্ছে কালি মানে অল্প তিনি বললেন এই যে গোটা সাগর এটা হচ্ছে আল্লাহর জ্ঞান আর পানি খাওয়ার পরে চড়ুই পাখির ঠোঁটে যে পানি লেগে আসে এটা হচ্ছে গোটা বিশ্বের সবার জ্ঞান সুমানি বললেন না তাহলে কত অল্প জ্ঞান নিয়ে আমরা জ্ঞানের বড়াই দেখাই মাতব্বরি আমরা দেখাই বিষ্ণু ইসলাম ইসলাম এরকম করতেন না জানেন না বলতেন জানি না পরে বলে দিব ইহুদিরা এসে প্রশ্ন করল মোহাম্মদ তিনটা প্রশ্ন করব উত্তর দাও পারলে আমরা সব ইহুদি গোষ্ঠী কালিমা পড়ে মুসলমান হয়ে যাব আল্লাহর হাবিব বললেন কি প্রশ্ন প্রশ্ন নাম্বার ওয়ান মা রুখ রুহ কাকে বলে রুহু থাকলে মানুষ নড়ে রুহু না থাকলে পড়ে যায় এটা কি দুই নাম্বার প্রশ্ন আসবে কাহাব সম্পর্কে তুমি কি জানো বলো তিন নম্বর প্রশ্ন সম্পর্কে কি জানো বলো আল্লাহর হাবিব বললেন আমি জানি না কি বললেন তারা ফিরে গেল এরপরের দিনে এসে হাজির আল্লাহর হাবিব বলতে পারলেন না আবার বললেন গদান উ জিব হুকুন আগামীকাল বলবো ইহুদিরা তারপরের দিনে সেও হাজির আল্লাহর হাবিব বললেন গদান উ জিব হুকুম আগামীকাল বলে দিব কিন্তু ওহিও আসে না আল্লাহর হাবি প্রশ্নের উত্তরগুলো বলতেও পারে কারণ তিনি তো মন গড়া কিছু বলেন না ওহি নাজিল হলে সেটার আলোকে তিনি বলেন ঠিক না এভাবে একদিন নয় দুই দিন নয় পাঁচ দিন নয় দশ দিন নয় টানা পনেরো দিন বিশ্ব নবীর কাছে আল্লাহ ওহি পাঠানো বন্ধ রাখলেন সোবান আল্লাহ পড়েন বিষ্ণুবীর কাছে এই পনেরোটা দিন ছিল সবচেয়ে অসহ্য অসহ্যকর অস্বস্তিকর পনেরোটা দিন হায় হায় ওরা এসে প্রতিদিন উত্তরের জন্য বসে থাকতো আর হাসা হাসি করতো দেখো এই লোকটা বলে এই লোকটা নাকি সত্য নবী যদি সত্য নবী হতো তাহলে তো উত্তর দিতে পারতো পারে না কেন তাহলে সে ভণ্ড নবী নাওজুবিল্লাহ পড়েন বিশ্ব নবীর কথা বলার সুযোগ নেই যেহেতু বিশ্ব নবী মন বাণী কিছু বলেন না আকাশের দিকে তাকিয়ে থাকেন আল্লাহর কাছে বলেন আল্লাহ তুমি যদি না জানাও জানানোর সুযোগ নাই বিশ্বনবীকে আল্লাহ পনেরো দিন ওই থেকে মাহ রাখলেন কারণ বিশ্বনবী যখন বললেন হদান উজিব হকুম আগামীকাল বল এর সাথে বিশ্বনবী ইনশাল্লাহ জুড়ে দেন না ইনশাল্লাহ বলতে বলে গেছিলেন তাই বিশ্বনবীকে শিখানোর মাধ্যমে গোটা উম্মাকে শিখানোর জন্য আল্লাহ নাজিল করলেন বলে চকুলা আলি ইন ইন নিফে হদা ইল্লা আইয়া আল্লাহ নবী হে এখন থেকে ভবিষ্যতের ব্যাপারে যদি কোনো আদা দেন কোনো কথা বলেন ওই কথার সাথে ইনশাআল্লাহ যুক্ত করে দিয়েন এজন্য কাউরে যদি ওয়াদা দেন ভবিষ্যতের ব্যাপারে কমিটমেন্ট দেন সাথে কি বলবেন যদি বলেন যে ভাই আগামীকাল আপনার সাথে আমি দেখা করব ইনশা আগামীকাল আমি দেশের বাইরে চলে যাব ইনশা আগামীকাল আমি ওমরা করতে যাচ্ছি ইনশা সবসময় ইনশাআল্লাহ বলতে মনে থাকবে এরপরে বিশ্বনবী যখন ইনশাল্লাহ বলে ফেললেন আল্লাহ করণের আয়াত নাজিল করলেন বিশ্বনবি তখন দাঁড়িয়ে বললেন কার কার উত্তর দাঁকার আমার কাছে আসো উত্তর নিয়ে যাও উত্তর নাজিল হয়েছে ইয়েস লুন কালীর রোহি পলির রোহ মিন এম্রি রব্বি ওমা উতি তুমি নাইলমি ইল্লা কলিলা دوي نمبر ترم حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا تن نمبر تر يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا سبحان الله قلت أبي الله الحبيب بولن روحه الله رادش الله رادش ادوكه الله رادش بيره جاي تيجي <applause> را এটা আল্লাহর ঢুকে পৃথিবীর কেউ রুহু ঢুকাইতে পারে রুহু দেখা যায় এটা ওজন আছে এটার কালার আছে রুহুর কালার কি দেখা যায় দুই কাঁধে যে দুই ফেরেস্তা আছে দেখা যায় দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বল দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে মুখে আল্লাহ রসুল সবে বল ও মুখে আল্লাহ রসুল সবে বল ঠেকিরা দুই কাদের দুই ফেরস্তা উড়াল মারে রুহুটাও যখন উড়াল মারে মানুষগুলো লাশ হয়ে জামিনে পড়ে যায় বিশ্বনবী এবার রহি রহিপে বলে দিলেন রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে দেহ থেকে বের হয়ে যায় দুই নম্বর প্রশ্নের উত্তর দিলেন না সাবে কাহাফ সাতজন যুবক আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য গুহার ভেতরে যে ঘুমিয়ে পড়েছে তিনশত নয় বছর পরে তাদেরকে জাগিয়ে দিয়েছে কে জুলফারনাইনের ব্যাপারে বিশ্বনবী জানিয়ে দিলেন গোটা বিশ্বে চারজন বাদশাহ ছিল দুইজন মুসলিম দুইজন কাফের জুলকার এমন একজন বাদশাহ যিনি গোটা বিশ্বকে শাসন করেছেন সোমান পড়ে। তার মানে বিশ্বনবীর চার নাম্বার পরিচয় আমার নবী মন কথা বলে না বলে আমার নবী কখনো কশ্চিনকালে মন গড়া কিছু বলে না ঠিক না শুনতেছেন আপনারা কষ্ট হচ্ছে মনে হয় এখন তো রোদ বাড়তেছে যে অনেকে মাফলার খুলতেছেন চাদর খুলতেছেন কষ্ট হয়ে যাচ্ছে না আর কয়েক মিনিট শুনবেন পাঁচ নাম্বার পরিচয় তিনি রাহমা তাল্লিলা আল আমিন আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় তিনি কি সবাই বলতে হবে এখনো সবাই বলেন নাই তিনি কি তিনি রাহমেচাল্লি লাল আমিন ওমা অরসাল না ইল্লা রাহমে আই হেভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভাস নবি হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি বুঝে উত্তর দিন আল্লাহ কি বলছেন নবী আপনি রাহমা ত মুসলিমিন আপনি মুসলমানদের জন্য রহমত বলছে আওয়াজ করে বলেন বলছে আল্লাহ কি বলেছেন রাহমাতাল্লিল মুখমিনী নবী আপনি শুধু মুমিনদের জন্য রহমত বলেছেন আল্লাহ কি বলেছে নবী হে আপনি রাহমা চাল্লিল মুসল্লি আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে কি বলছে রাহমা চাল্লিল সবার জন্য রহমত কাফেরদের জন্য রহমত ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছে আল্লাহ নবী সোমান কথা বললেন না আর আমরা মুসলমান ভাই ভাই কিলা কিলি করি আছে না নাই একজন আরেকজনের কাফের ফতুয়া দেয় আছে না নাই তুই কাফের তুই কোন পীরের মরিদ ওই পীরের মরিদ ও আমার পীরের কাছে মরিদ হস না তুই কাফের তুই কোন দল তাবলিক তাহলে তুই কাফের তুই কোন দল হালে হাদিস তুই কাফের তুই কোন দল আমি জামাত ইসলাম তুই কাফের সবারে কাফের বানাইয়া উনি একা মুসলমান হয়ে জান্নাতে ঢুকবে কত বড় পোড়া কপাল জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে এই ফতুয়াবাজি যেন আমরা বন্ধ করি তুই দশ কারণে কাফের তুই বিশ কারণে কাফের তুই যেহেতু কাফের তুই মারা গেলে যে এখানে কবর দেয়া হবে এই কবরের উপরে যে ঘাস উঠবে এই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে কাফের এরকম না না নাই ইসলামের সংকুচিত করবেন আল্লাহর হাবিব হচ্ছে রাহমা চাল্লি পড়েন আমরা আমার মুসলিম ভাইরে মসজিদে ঢুকতে দেই না আমার মতের সাথে না মিললে বিষ্ণাবী খ্রিস্টানদেরকে মসজিদে নবুবিতে ঢুকতে দিয়েছেন সোমানাল্লাহ পড়বেন না ইহুদি লাশ দেখে দাড়িয়েছেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ দাঁড়ালেন যে এটা তো ইহুদিল লাশ আল্লাহর হাবিব বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা কি মানুষ না আমি তো ইহুদি আস্তিক নাস্তিক খ্রিস্টান এটা বাস বিচার করে না আমি মানুষ এটা মনে করে দাঁড়িয়েছে চিৎকার করতে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহর হাবিব বলতেন লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা এ দুনিয়ার সব নবীদেরকে রব্বুল আলামিন এক탁 করে দোয়া করার সুযোগ দিয়েছেন ওই দোয়াটা দাও আমস্তা যাবা ওই দোয়াটা করতে দেরি কবুল হতে দেরি নাই সব নবীরা এরকম দোয়া করার সুযোগ পেয়েছিল জীবনে কয়টা কয়টা ওই একটা দোয়া সব নবীরাই করে ফেলছে দুনিয়াতে বিপদে পড়েই দোয়া কাজে লাগায় ফেলছে আর সুযোগ নাই কারণ একটা চান্স একজন নবী ওই স্পেশাল দোয়াটা করে নাই আল্লাহ বলছে নবীরা একটা করে দোয়া করক তোমার কি দোয়া তোমার কি দোয়া তোমার কি দোয়া উনি বলে আমার এটা লাগবে ওইটা লাগবে আল্লাহ বলতেছে যে যা চাইবে ওইটাই দিবা সব নবী দোয়া করে একজন করে না নবীদের শ্রদ্ধা নবী আপনার দোয়াটা করেন কয় করব না করব না আমি রেখে দিলাম যখন লাগে তখন করব সুমানুল্লাহ পড়বেন না লিকুল লিনাবিন দাওয়া মুস্তাজাবা সব নবীকে স্পেশাল একটা দোয়া করার সুযোগ আল্লাহ দিলেন দাওয়া বিহা সব নবীরা ওই দোয়াটা দুনিয়ার বোকেই করে ফেলেছে আল্লাহর হাবিব বলেন ওয়া ইন্নী আখতাবি দাওয়তি শাফা আচাল্লি উম্মা চিয়াউমাল কয়ামা আমি আমার ওই দোয়াটা দুনিয়ার বুকে করি নাই কয়ামতের দিন কঠিন বিপদের সময় সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিন রে তোমার জমিন বানিয়ে দেয়া হবে তৃষ্ণার ক্ষুধার চুটে জিব্বাটা বের হয়ে নাবির সামনে চলবে সাবায়ান আফসিয়ান আফসিয়া বলে চিৎকার মারবে ওই কঠিন দিনে আমার গুনাগার উম্মতের সুপারিশের জন্য স্পেশাল দোয়াটা আমি রেখে দিয়েছি